আপু, আপনার মন খারাপ কে?
হুম। মন খারাপ না,
তাহলে
মন আমার ফ্রেশ।
ফ্রেশ। আপনি জায়গায় একা কেন?
তার প্রেমিকাকে আসবে গেছে, আসিচ্ছে সেই সকালে ফজরে উঠে যাচ্ছি।
দেখেন গে আর একজনকে নিয়ে মনে হয় টাঙ্কি মারিচ্ছে।
টাঙ্গি তো মারতেইছে, কি আর করার, কিন্তু বেইমানদের মায়ায় বেশি পড়ে গেছি।
আপনার প্রেমিকাকে মনে হয় খুব মনে হয় ভালোবাসেন, তাই না?
এটা সত্যি কথা। এক সময় এই পার্কে আমি কত পড়ে থাকছি, দুজনে হাত রেখে গল্প করছি।
তাই নাকি? হ্যাঁ। তো আপনারা বিয়ে করেন নাই?
বিয়ে করছিলাম,
কি বিয়ে করার পরে কি হয়েছে?
ওর ফ্যামিলি মেনে নেয়নি, চলে থিয়ে চলে গেছে।
ও তাই তাই দেখে মনে করেন যে জঙ্গলে জঙ্গলে ঘুরতে যান।
জঙ্গলে ঘুরি না, স্মৃতিগুলো আগলে ধরার জন্য এখানে এসে এসে বসে থাকি।
ও, এটা তো জঙ্গলও না, পাহাড়, তাই না?
হুম।
হুম। আচ্ছা ঠিক আছে আপু, বসে থাকেন। আপনার বয়ফ্রেন্ড যদি না এসে আমাকে নক করেন, ঠিক আছে?